মর্নিং সকলকে, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। এবার আমি দেখো আমি রেডি হয়ে গেছি, আমি খড়গপুরের দিকে রওনা দিচ্ছি। সবাই সাথে থাকো আর দেখতে থাকো যে আমি কোথায় যাচ্ছি। খড়গপুরে আমি গিয়ে প্রথমে আমি স্টেশনে যাব, তারপরে আমি খড়গপুরে গিয়ে ডাক্তারবাবুর কাছে যাচ্ছি। দেখতে থাকো, সাথে থাকো আর সবসময় সকলে সকলের পাশে থাকো। আমি টোটো করে বেরিয়ে গেলাম একটু স্টেশনের দিকে, পাঁশকুড়া স্টেশনে যাচ্ছি। আমার টিকিট কাটা হয়ে গেছে। টোটোর থেকে নেমে আমি সোজা দেখো প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। এবার আমি ট্রেন আসার অপেক্ষা করছি। জানোই আজকাল ট্রেন প্রচুর লেট। আর দেখো আমি পাঁশকুড়া স্টেশনটা তোমাদেরকে কিছুটা দেখাচ্ছি, সবটা দেখাতে পারছি না, কারণ প্রথম থেকে স্টার্ট করলে সবটা দেখানো যেত, যেহেতু রাস্তায় ফোনের আজকাল প্রচুর প্রবলেম। দেখো এটা হচ্ছে আমাদের পাঁশকুড়া স্টেশন, অনেক বড় স্টেশন, এখন পাঁশকুড়াটা জংশনে হয়ে গেছে। আর এই দেখো আমি খড়গপুরে নেমে গেলাম। খড়গপুরে নেমে আমি দেখো ব্রিজে উঠে গেছি। ওভার ব্রিজ ক্রস করে আমি অটোতে চেপে যাব।
এটা খড়গপুরের নিউ প্ল্যাটফর্ম, ওল্ডটা ওদিকে আছে, এটা নিউ প্ল্যাটফর্ম।
ক্রস করছি। এই ওভার ব্রিজটা ক্রস ক্রস করার পরে আমি অটোতে চাপবো, আইআইটি যাব।
ওকে,
আইআইটির উদ্দেশ্যে আমি রওনা দিচ্ছি। দেখতে থাকো। আর সকলে আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। ওকে, দেখো আমি এবার অটোতে চেপে যাব। আমি ব্রিজটা থেকে হেঁটে যাচ্ছি। এই ব্রিজটা অনেকটা বড়, যেহেতু এবার খড়গপুরের যেটা ওল্ড ব্রিজ আছে সেটা এখন রেডি হচ্ছে। দেখো আমি অটোতে চেপে গেছি। এবার আমি এটা স্টেশনের রাস্তা দিয়ে দেখো আইআইটি যাচ্ছি। এই দেখো এই দিক দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে স্টেশনের রাস্তা। খুব তাড়াতাড়ি যাই। দেখো আমি ডাক্তারবাবুর এখানে পৌঁছে গেছি। স্টেশন থেকে আইআইটি যেতে বেশিক্ষণ সময় লাগে না। দেখো আমি ডাক্তারবাবুর রাস্তায় হাঁটছি, হেঁটে যাচ্ছি। ডাক্তারবাবুর এখান থেকে আমি সোজা মায়ের ওখানে যাব।
এটা হচ্ছে ডাক্তারবাবুর রাস্তার কিছুটা অংশ।
এটা হচ্ছে আইআইটি দেখো,
ডাক্তারবাবুর রাস্তাটাও বেশি দূর নয়, অটোর থেকে নেমে একদম সামনে।
আমি এসেছি এখানে, প্রেম বাজারের কাছাকাছি।
গাছগুলো কি সুন্দর লাগছে, পরিবেশটা আমার ডাক্তারবাবুর এখানে খুব ভাল লাগে।
এটাকে বলে প্রেম বাজারের কাছাকাছি ডাক্তারবাবু। ওকে।
ডাক্তারবাবুর এখানে আমি এসেছি, তাই এবার আমি মায়ের এখানে চলে আসলাম। দেখো, দেখতে পাচ্ছ যে আমি মায়ের এখানে চলে এসেছি অবশেষে। মায়ের এখানে আসার পরে এবার আমি দেখো তোমাদেরকে বৃষ্টির পরিবেশটা দেখাচ্ছি, কি বৃষ্টি হচ্ছে। আমি আসার পর থেকেই খুব বৃষ্টি। ওকে বন্ধুরা, টাটা সকলকে। দেখো বৃষ্টি প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি হচ্ছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা সকলকে, টাটা টাটা।